নজর রাখবো পরবর্তী সংবাদে। দক্ষিণ আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গ জয় করেছে তিন বাঙালি যুবক এবং বিশ্বের বুকে এই তিন বাঙালি যুবকের এক প্রকার দাদাগিরি বলা চলে, কেননা বরফের মধ্যেও বা তুষার ঝড়কে রীতিমতো পাত্তা না দিয়ে, তুষার ঝড়কে রীতিমতো উপেক্ষা করেই এই অসাধ্য সাধন করলেন তিন বাঙালি যুবক। দক্ষিণ আমেরিকার সর্বোচ্চ যে শৃঙ্গ রয়েছে তাকে এবার জয় করলেন তিন বাঙালি যুবক। যাব বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি জানতে পারছো এবং এই তিন যুবকের পরিচয়টাই বা কি?
দেখো, এই যে দক্ষিণ আমেরিকা যেখানে সর্বোচ্চ তার শৃঙ্গ জয় করেছে এবার বাঙালি তিনজন। বাঙালিরা দেখো সর্বত্রই, দেখো সে যে ফিল্ডেই হোক না কেন বা যে তোমার পাহাড় থেকে সমুদ্র সমস্ত কিছুতে কিন্তু বাঙালির জয় জয়কার। সুতরাং সেই জায়গাতে দাঁড়িয়ে আবারও যে বাঙালির মুখ উজ্জ্বল করলো এই তিন তরুণ যুবক, সেই ছবি আজকে আবারও সকাল থেকে হইচই ফেলে দিয়েছে। দেখো, যার মধ্যে রয়েছেন একজন দাসপুরের 2 নম্বর ব্লকের ঘনশ্যামের বাসিন্দা আবির হুদাই, অন্যজন হচ্ছেন পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার নৈহাটির বাসিন্দা ভারতীয় সেনার অফিসার চিরাগ চট্টোপাধ্যায়, এবং তার সাথে আরেকজন হচ্ছে হাওড়ার মানে পশ্চিমবঙ্গের হাওড়ার বাগনানের জগবন্ধু মান্না। তিনজনই কিন্তু পশ্চিমবঙ্গের যুবক, যারা দক্ষিণ আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গ আর্জেন্টিনার তোমার একাঙ্গুয়া যে পাহাড় রয়েছে, যেটা একেবারে পৃথিবীর সর্বোচ্চ আগ্নেয়গিরি, যেটা চিলির ওজো দেল সালোদা শৃঙ্গ যেটা রয়েছে তাই কিন্তু তারা জয় করলো, যার উচ্চতা যদি বলি 6962 মিটার। এই যে চিরাগ 2023 সালে এভারেস্ট জয় করেছিলেন, তার লক্ষ্যই ছিল যেটা, সেটা হচ্ছে তোমার বিশ্বের যে 7টি মহাদেশ রয়েছে সেই মহাদেশের 7টি যে সর্বোচ্চ বা উচ্চতম শৃঙ্গ রয়েছে সেই শৃঙ্গগুলোকে জয় করা। এই স্বপ্ন কিন্তু দেখতে শুরু করে এই তরুণ যুবকরা। তারপরে কিন্তু একটু একটু করে স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যেতে থাকে তারা। লক্ষ্য পূরণের দিকে যখন এগিয়ে যেতে থাকেন তখনই কিন্তু দেখা যায় যে তাদের ঝুলিতে চলে এলো বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ জয়ের এই মহান যে সময় বা যে তোমার একেবারে তারা যে জয় করে ফেললো সেই মুহূর্তটা তাদের হাতের মুঠোয় চলে আসে। দেখো, এই যে অভিযাত্রী দলে তার যে ছিলেন চিরাগের সাথে তিনিও আরেক বাঙালি, তিনি পূর্ব মেদিনীপুরের হাওড়ের অর্পিতার পাত্র। অন্যদিকে দেখো, তিনি শারীরিক অসুস্থতার কারণে শৃঙ্গের 100 মিটার নিচে থেকে ফিরে আসতে বাধ্য হয়েছিলেন বলেই খবর জানা গেছে। কিন্তু এই যে 22শে জানুয়ারি আকাঙ্কাগুয়া এবং 29 জানুয়ারি ওহস দলে সালোদা শৃঙ্গ জয় করেন তারা। হোয়াটসঅ্যাপ পরে দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনা থেকে আবির যেটা জানাচ্ছেন আমাদের সকলকে, সংবাদ মাধ্যমকে, যে
সুপ্রীতি, কি শোনা যাচ্ছে? দুঃখিত, আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, তবে আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করছি। কিন্তু তারই মধ্যে জানিয়ে রাখি যে আফ্রিকার মাউন্ট কিলিমাঞ্জারো আগেই জয় করেছে এই তিন যুবক, তারপরে আজকে দক্ষিণ আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট অ্যাকনকাগুয়া জয় করেছে, যার উচ্চতা কিনা ৬,৯৬১ মিটার, সেটাই আজকে জয় করে দেখিয়েছেন। এবং বাঙালির যুবকের এই তিন কার্যকলাপে রীতিমতো জয় জয়কার। সুপ্রীতি, যেমনটা বলছিলে।
হ্যাঁ দেখো, এই যে তোমার তারা যেটা জানাচ্ছেন যে 6 জানুয়ারি কলকাতা থেকে তারা দিল্লি হয় এবং কলকাতা থেকে তারা দিল্লি হয়ে আর্জেন্টিনার মেন্ডোজা শহরে গিয়ে পৌঁছান এবং তারপর জানুয়ারি মাসে ধীরে ধীরে তাদের এই অভিযান চলতে থাকে। পরবর্তীতে 11ই জানুয়ারি এই অভিযান শুরু করেন তারা। পর্যায়ক্রমে তারা ফার্স্টে তোমার কনফারেন্সিয়া, তারপরে তোমার প্লাজা ফান্সিয়া, তারপরে তোমার base camp plaza de bowler, তারপরে camp Canada, camp Berlin, cholera camp পেরিয়ে 22শে জানুয়ারি তারা গিয়ে পৌঁছায় দুপুর আনুমানিক 12:30 নাগাদ আকাঙ্কাগুয়ার শীর্ষতে গিয়ে। এবং তারপরেই কিন্তু তারা সেই যে একেবারে যে মুহূর্ত, সেই মুহূর্ত তারা জয় করে ফেললেন। দেখো, ফেরার পথে প্রবল তুষারপাত নাকি হয়। এই যে তাদের যে জার্নিটা ছিল, সেই জার্নিটা কিন্তু মোটেও খুব একটা যে সুখকর ছিল তা বলা যায় না। তারা সফলভাবে পৌঁছেছেন ঠিকই, কিন্তু ফেরার সময় নানান রকমের প্রতিকূলতার মধ্যে তাদেরকে পড়তে হয়েছিল। তুষারপাতের সম্মুখীন, তুষার ঝড়ের সম্মুখীন তারা হন, তবে সেই ঝড়কে তারা কাটিয়ে ওঠেন। ঝড়ের মুখে পড়েও সফলভাবে বেস ক্যাম্পে ফিরে আসেন তারা। এরপরে আগামী গত 26শে জানুয়ারি তারা চিলির উদ্দেশ্যে রওনা দেন। 28 জানুয়ারি তারা ওজোস দেল সালুদা অভিযানে নামেন। অত্যন্ত প্রতিকূলতা ছিল, প্রত্যেকটা যাত্রা পথই একেবারে অত্যন্ত কঠিন ছিল তাদের জন্য, তাদের সামনে। কিন্তু সেই কঠিন যাত্রা পথকে তারা কিভাবে সহজ করতে হয়, কিভাবে কঠিন থেকে সহজের দিকে এগিয়ে যেতে হয়, সেটা কিন্তু এই অদম্য বাঙালি যুবকরা দেখিয়ে দিয়েছে। 29 জানুয়ারি দুপুর আনুমানিক 12:45 নাগাদ বিশ্বের উচ্চতম আগ্নেয়গিরি ওজোস দেল সালাদোর শীর্ষে গিয়ে পৌঁছান। দাসপুর 2 ব্লকের প্রত্যন্ত গ্রামের যে আবির, তার জন্ম এক ভাই এবং এক বোন, তারা বাবা মা এবং আবিরের পরিবার। বাবা যিনি তিনি হচ্ছে আশিস হুদাইত সমাজকর্মী, মা বিদ্যাবতী হুদাইত গৃহবধূ। এই যে তাদের যে মধ্যবিত্ত পরিবার, সেই মধ্যবিত্ত পরিবারের ছেলে হয়েও তারা স্বপ্ন দেখতে কিন্তু ছাড়েননি। সেই স্বপ্নই আজকে নিয়ে গেল পাহাড়ের চূড়ায়। দেখো, উত্তর 24 পরগনার মধ্যম গ্রামের যে যুবকটির কথা আমরা বলছি, সেই যুবকও কিন্তু পাহাড়ের নেশায় 40 বছর ছুঁই ছুঁই, কিন্তু এখনো পর্যন্ত বিয়ে করেননি। পরিবার সূত্রে খবর, ছেলেবেলা থেকে পাহাড়ের নেশায় বিভোর হয়ে থাকতো। গল্প শোনা, পড়তে যাওয়া, সমস্ত কিছু তার পাহাড় কেন্দ্রিক ছিল। তাই সেই ছেলে যে একদিন পাহাড়কে নিয়ে কিছু একটা করবে, সেই ধারণা আগে থেকেই বাবা মায়ের ছিল। আর আস্তে আস্তে একের পর এক তার সাফল্য আসে পাহাড়কে নিয়েই তার ঝুলিতে। এবারে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গে গিয়ে যে একেবারে সর্বোচ্চ যে সফলতা, সেই সফলতা কিন্তু এবার নিজের ঝুলিতে যোগ করে গোটা বিশ্ববাসীর কাছে বাঙালি হিসেবে নাম জয় করলেন এই তিন তরুণ। সুতরাং এই যে প্রথম কোনো বাঙালি আঙ্কাগুয়াই এবং ওজস দল সালোদা শৃঙ্গ জয় করলেন, সেই ছবি দেখার পর কিন্তু গোটা বিশ্বের কাছে বাঙালির যে নাম উজ্জ্বল হলো আজকে আবিরের জন্য, সেই ছবি কিন্তু আজকে উঠে আসছে। শতাব্দী।
ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ শুধুমাত্র সফলতাই নয়, একই সঙ্গে প্রবল তুষারপাতের তুষার ঝড়ের সম্মুখীন হতে হয়েছে এই তিন যুবককে। কিন্তু যাই হোক, সফলতাকে যদি লক্ষ্য রাখা যায় এবং সেক্ষেত্রে যে প্রতিকূলতাও এবার এড়িয়ে গিয়ে কার্যত জয় যে এক প্রকার হাসিল হয় সেটাই আজকে স্পষ্ট করলেন এই তিন যুবক। এবং আফ্রিকার মাউন্ট কিলিমাঞ্জারো আগেই তারা জয় করেছিলেন এবং তারপরে এবার দক্ষিণ আমেরিকার সর্বোচ্চ যে শৃঙ্গ মাউন্ট অ্যাকনকাগুয়া, ৬,৯৬১ মিটার তার উচ্চতা, তাকেই আজকে জয় করেছেন তিন পর্বত আরোহী, এমনটাই আজকে উঠে এসেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।